আজকে আসলাম কিছু লাউয়ের পাতা নিতে। তো যেহেতু গাছটা পুরো পাতায় পাতায় ভরে গেছে, তো আমি কিছু লাউয়ের পাতা তুলে নিলাম। তো এই হচ্ছে আমার লাউয়ের পাতা। তো প্রত্যেকটি ডাল থেকেই আমি এই যে পাতা কেটে নিয়েছি। তো পাতা কেটে নেওয়ার কারণ হচ্ছে প্রথমত শাক খাবো, লাউ শাক খাবো। তো এবছর অলরেডি লাউ পাতা দিয়ে ইলিশ পাতুরি খাওয়া হয়ে গেছে, আর এ হচ্ছে সেকেন্ড টাইম লাউ পাতা হারভেস্টিং। এই লাউ পাতা দিয়ে রসুন দিয়ে শাক রান্না করব। আর যত পাতা কাটা হবে গাছ থেকে ততই কিন্তু আপনার গাছে ডালপালা অনেক বেশি বিস্তার পাবে, মানে অনেক বেশি বাড়বে। তো অলরেডি লাউ গাছে লাউ চলে এসেছে, দেখতে পাচ্ছি প্রতিটি ডালে ডালে আমার লাউ ছোট ছোট কুড়ি দেখা যাচ্ছে। তো বেশ কিছু পাতা নিয়ে গেলাম, আজকে শাক রান্না করব। তো এই তো লাউ হারভেস্টিংও দেখাবো আশা করছি খুব শীঘ্রই। ধন্যবাদ।